আমি অবাক হই, আমি যে দেশ থেকে এসেছি, আমার দেশটার নাম হচ্ছে ভারতবর্ষ। মানুষের সংখ্যা প্রায় 140 কোটি। কত কোটি? 140 কোটি। চিন্তা করতে পারছেন? আপনার গোটা বাংলাদেশে আছেন মাত্র 18 কোটি, আর আমি ভারতের মানুষ, আমরা আছি 140 কোটি। আর তারপরে ভারতে মুসলমানরা হচ্ছে সংখ্যালঘু। সংখ্যালঘু মানে জানেন না চাচা? মানে সংখ্যায় কম। বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু, ভারতবর্ষে আমরা মুসলমানরা সংখ্যালঘু, মানে আমরা সংখ্যায় একদম কম। যেদিকে তাকাই সেদিকে শুধু হিন্দু দাদাদেরকেই আমরা দেখতে পাই। বাসে উঠি হিন্দু দাদা, দোকানে যাই হিন্দু দাদা, হোটেল আছে তাদের, রাজনৈতিক নেতা মন্ত্রী যা আছে সব তাদের। এটা কি ভারতের প্রেক্ষাপট? আর আমরা ওখানে সংখ্যালঘু। ভারতবর্ষ গোটা নয়, ভারতবর্ষে পশ্চিমবঙ্গ মানে পশ্চিম বাংলা, মানে কলকাতা কেন্দ্রিক যেসব জেলাগুলো আছে, মানে একটা রাজ্য পশ্চিম বাংলা। এই পশ্চিম বাংলাতে এবছর প্রায় 3 লক্ষ পুজোর মণ্ডপ হয়েছে, মানে দুর্গাপূজা। দুর্গাপূজা বোঝেন কত হয়েছে? প্রায় 3 লক্ষ। বাংলাদেশের এবারকার রিপোর্ট যে বাংলাদেশের দুর্গাপূজা হয়েছে 30,128টা। ইনকিলাব পত্রিকার এবারকার রিপোর্ট অনুযায়ী প্রায় 30,128টা বাংলাদেশের দুর্গাপুজোর মণ্ডপ হয়েছে। পশ্চিমবাংলার রিপোর্ট বলছে, পশ্চিমবাংলার সরকার যে একটা বছর যদি দুর্গাপুজোকে সরকার বন্ধ করে দেয়, বন্ধ করে দিতে হবে এ না, মানে বন্ধ করে দেওয়া হয়, আর জগদ্ধাত্রী পুজোয় দুটো পুজোকে বন্ধ করে দেওয়া হয়, তাহলে পশ্চিমবাংলার সরকার এক বছর পশ্চিমবাংলার সাধারণ জনতাকে ভাতা দিয়ে খাওয়াতে পারবে, তাদের সরকার কোনো ফান্ড খরচ করতেই হবে না। সুবহানাল্লাহ। শিরক, তার মানে বুঝতে পারছেন যে এক বছর যদি পশ্চিম বাংলাতে একটা শিরককে বন্ধ করার কারণে যদি গোটা পশ্চিম বাংলার সাধারণ জনগণকে যদি সরকার বসে বসে খাওয়াতে পারে, তাহলে কত কোটি কোটি টাকা খরচ হচ্ছে? মাত্র 3 দিন 4 দিন, সপ্তমী, অষ্টমী, নবমী আর দশমী, একাদশীতে বিসর্জন হয়ে যায়। এই মাত্র 4টে দিন, কয়টা দিন? 4টে দিন। এই 4টে দিনের জন্য লাখ লাখ কোটি কোটি টাকা হিন্দু দাদারা তাদের ধর্মীয় অনুভূতি থেকে তারা খরচ করে থাকে। এক একটা প্যান্ডেলে, এক একটা মণ্ডপে 5 লাখ সর্বনিম্ন খরচ, 20 লাখ, 30 লাখ, 1 কোটি পর্যন্ত। ভারতে এমনও মন্দির আছে 1 কোটি টাকা পর্যন্ত তারা এই পুজো অর্চনার জন্য মাত্র 4 দিনের জন্য ব্যয় করে থাকে। লাগভাগ যদি ধরতে যান, একদম যদি সমতলভাবে ধরতে যান, কমপক্ষে এক একটা মণ্ডপে 10 লাখ টাকা করে বাজেট আছে। কয়দিনকার জন্য? মাত্র 4 দিন। কেন? তাদের ধর্ম পালন করবে 4 দিন।
উৎসব করবে মাত্র 4 দিন, এই যে 10 লাখ টাকা খরচ, ক্ষণস্থায়ী মন্দির। তারা জানছে আমরা এই টাকাটা দিলাম, 4 দিন পর এই মন্দিরটাকে আবার ভেঙে ফেলা হবে, এই প্রতিমাকে আবার বিসর্জন দেওয়া হবে। তারা জানে, জানার পরে এরা লাখ লাখ টাকা খরচ করছে, নিজের ধর্মকে ভালোবাসে। এটাকে বোঝানোর জন্য মুসলমান তুমি হচ্ছে খয়রা উম্মা, সর্বশ্রেষ্ঠ জাতি, তোমার জন্য আল্লাহর একটা ঘর নির্মাণ করতে হবে স্থায়ীভাবে, মাত্র 20, 30, 40 লাখ টাকা খরচ হবে। এই জন্য আলাদা বক্তাকে ডেকে টাকা তুলতে হবে। লজ্জা লাগে না? লজ্জা লাগার দরকার আছে। মাত্র 3 দিনের জন্য মন্দির তৈরি করছে, 3 দিন ভেঙে ফেলবে জানে, তারপরে তাকে বলতে হয় না। আজ পর্যন্ত কোনো হিন্দুদের মন্দিরে গিয়েছেন? দেখেছেন মন্দির? আশেপাশে যদি হিন্দু থাকে আপনারা বুঝতে পারবেন, তাদের কিন্তু ধর্মসভা হয়, হয় কি হয় না? হিন্দু দাদাদের ধর্মসভা হয় না? দেখবেন নামযজ্ঞ হয়, কীর্তন হয়, নামযজ্ঞ কীর্তন তারা হয়। 3 দিন ধরে তারা প্রোগ্রাম করে থাকে। বাইরে থেকে ঠাকুর পণ্ডিত নিয়ে আসে, কিছুই বলে না, শুধু একটাই কথা বলে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা বলতে থাকে। 3 থেকে 4 দিন তারা চালায়, এই একই কথা বলছে। আপনি কখনো দেখেছেন হিন্দুদের কোনো পণ্ডিতকে তাদের কমিটি পক্ষ এসে বলেছে যে পণ্ডিতজি, গুরুজি, আমাদের এখানে একটা মন্দির তৈরি হবে, তো আপনি যদি এর মধ্যে মধ্যে ফাঁকে ফাঁকে মানুষের কাছ থেকে টাকা তুলতেন? দেখেছেন আজ পর্যন্ত? কথা বলেন, দেখেছেন? কোনোদিনই বলে না। তাদের মন্দির হয় কি হয় না? আপনার মসজিদের চাইতে তার মন্দির আরো দ্বিগুণ খরচ হয়, আরো দ্বিগুণ তারা খরচ করছে, লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করছে। তাই ধর্ম অনুভূতি তারা নিজেদের বিবেকে কাছে তাদেরকে প্রশ্ন করতে হয় না, নিজের পকেট থেকে তার টাকা দিচ্ছে। মুসলমান, তুমি নিজেকে দাবি করছে খয়রা উম্মাহ সর্বশ্রেষ্ঠ জাতি, অথচ আল্লাহর ঘর তৈরি করার জন্য তোমার কাছে জোরপূর্বক টাকা চেয়ে নিতে হবে। কোথাকার কি এটা? কিভাবে সম্ভব? এখন যদি আমরা কিছু হাদিস বলি, যদি এই হাদিসটা এখনই বলি, সহিহ বুখারী 450 নম্বর হাদিস, কিতাবুস সালাতের মধ্যে আসছে, কিতাবুল যাকাতের মধ্যেও আছে। আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যদি দুনিয়াতে আল্লাহর জন্য একটা মসজিদ নির্মাণ করে দেয়, আল্লাহ তার প্রতিদান স্বরূপ বাইতুল ফিল জান্নাহ, জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করবেন। মানে আল্লাহ আপনাকে জান্নাতে ঘর দিবেন। কি দেবেন? একটা জান্নাতে ঘর দেবেন। এই হাদিস বললে দর্শক বলছে, দাদা দাদা হুজুর শুরু করেছে টাকা চাওয়ার হাদিসটা বলছে। মানে এই হাদিস বললেই সাধারণ জনগণ ভাবছে যে হুজুর টাকা নেবে, মানে এটা হচ্ছে টাকা চাওয়ার হাদিস। কিসের হাদিস? মানে এই হাদিস টাকা নেওয়ার জন্য, দান সাদগার জন্য, মানে এই হাদিসের জন্য কোনো প্রয়োজন নেই। মানে এই হাদিস বললেই শ্রোতা বুঝে নাই, এখন উঠে পালাতে হবে, বললেই টাকা চাইবে। বা আছে না নাই কথা বলেন? মানুষের মধ্যে এমন ধারণা হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে মুসলিম উম্মার ইমানে আরো জজবা, ইমানের তীব্রতা, ইমানের আরো মিষ্টতা, এটা তুমি বৃদ্ধি করে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আজকে যে বিষয়ে আলোচনা করব, আলোচ্য বিষয় অনৈক্যর কারণ। কি বললাম?
অনৈক্য বুঝেন? অনৈক্য কি? অনৈক্য মানে যেখানে ঐক্য নাই। কি নাই? ঐক্য নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা আলী ইমরান সূরা 3 আয়াত নাম্বার 103 বলছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো আর পরস্পর বিচ্ছিন্ন হও না। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন আল্লাহর রজ্জুকে, মানে আল্লাহর রজ্জু কোনটা? আল্লাহর রজ্জু কোনটা? আল কোরআন এবং হাদিস, এই দুটোকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হও না, এটা আল্লাহর আদেশ। আর আমাদের নবী তিনি বলে গেছেন সুনানে আবু দাউদ কিতাবুস সুন্নাহ হাদিস নাম্বার 4597, যে বানি ইসরাঈল যখন 72টি দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মত বিভক্ত হবে 73টি দলে, কুল্লুম ফিন্নার, প্রত্যেক দল যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতুন ওয়াহিদা, একটা দল যাবে জান্নাতে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ বললেন যে উম্মাত, তোমরা আল্লাহর রজ্জু কোরআন হাদিস আঁকড়ে ধরো, তোমরা বিভক্ত হইও না, দলে দলে ভাগ হইও না। আর আল্লাহর নবী এসে বলছেন এই আয়াত কোরআন মাঝে থাকার পরেও এই উম্মাত 73টি দলে বিভক্ত হবে, সব দল যাবে জাহান্নামে, এই একটা দল যাবে জান্নাতে। তার মানে বোঝা যাচ্ছে উম্মতের মধ্যে অনৈক্য হবে। হবে কি হবে না কথা বলেন? এখন আপনি যদি বলেন যে না আমি ঐক্য করব, আমাদের ঐক্য চাই, আপনি যতই চিৎকার মারেন না কেন, একদম মুসলমান নবী ঈসা আলাইহিস সালাম যতদিন না আসছে দুনিয়াতে ততদিন ঐক্য হওয়া সম্ভব নয়। চেষ্টা করলেও পারবেন না। কেন? আর যদি চেষ্টা করে আপনি করতে পারেন, নবীর এই হাদিসগুলোকে অস্বীকার করতে হবে, বলতে হবে নবী আমার ভুল বলে গেছে। ভাই, নবীকে আমার ভুল বলতে পারে? নবী বলে গেছেন যে মুসলিম উম্মাহ 73টি দল হবেই, নিশ্চিত হবে। আপনি যতই বলেন না আমরা একটা প্ল্যাটফর্মে চলে আসবো, এক হয়ে যাব, এটা সম্ভব নয়। এটা তখন হবে যখন ঈসা আলাইহিস সালাম আসবেন, ইমাম মাহাদি আসবেন, তারপরেই এক হবে, তার আগে নয়। অনৈক্যর কারণ আমরা বুঝলাম যে মুসলিম উম্মার মধ্যে অনৈক্য আছে, আছে না নাই? আছে না ভাইজান? কত অনৈক্য নেবেন, কোথা থেকে শুরু করবেন? যদি ঐক্যর কথা বলতে হয়, একদম অনৈক্য শুরু হয়েছে নবী আদম ইসলামের সন্তান হাবিল আর কাবিল দুই ভাই থেকে। আল্লাহ দুই ভাইকে বলেছিলেন কুরবানি করো, দুই ভাই কুরবানি করেছে। আল্লাহ এক ভাইয়ের কুরবানি কবুল করলেন, একজনে কবুল করলেন না। সঙ্গে সঙ্গে কাবিল হাবিলকে হত্যা করে দিয়েছে। করেছে কি করে নাই কথা বলেন? যখনই হত্যা করে দিয়েছে অনৈক্য শুরু হয়ে গেল। ওই অনৈক্যের সিলসিলা আজ পর্যন্ত আমাদের ঘর পর্যন্ত আছে না নাই? আছে।